2 বছর পর সার্ভিসে এসেই বাজিমাত করেছে পারাবত ১০ নৌযানটি। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এই মুহূর্তে সদরঘাট লঞ্চ টার্মিনালে, আর চলছে ঈদ স্পেশাল ট্রিপ। ঈদ স্পেশাল ট্রিপকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল নৌরুটের অন্যতম জনপ্রিয় নৌযান পারাবত ১০ নৌযানটি কিন্তু দীর্ঘ 2 বছর পর সার্ভিসে ফিরেছে এবং সার্ভিসে ফিরেই কিন্তু বাজিমাত করেছে পারাবত ১০ নৌযানটি। আজকে প্রথমবারের মতন ঢাকা থেকে যাত্রী নিয়ে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। তো আপনাদের পুরো নৌযানটি এখন ঘুরিয়ে দেখাবো, যেহেতু নৌযানটি 2 বছর পর সার্ভিসে এসেছে এবং কীরকম যাত্রী হলো সব কিছুই আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো যাচ্ছি নৌযানটির ভিতরে, নৌযানটির ভিতরে নিয়ে গিয়ে আপনাদের যাত্রীদের বর্তমান অবস্থা সব কিছুই ঘুরিয়ে দেখাবো। আর আপনারা জানেন যে যেহেতু ঈদ স্পেশাল ট্রিপে কিন্তু ঢাকা বরিশাল নৌরুটের যে ডেক ভাড়া, সে ডেক ভাড়া আপনারা ইতিমধ্যে জানেন যে 400 টাকা। তবে এই পারাবত ১০ নৌযানটিতে আজকে যে ডেক যাত্রী ভ্রমণ করবে তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা নিয়েই কিন্তু নৌযানটি সার্ভিসে যুক্ত হয়েছে এবং সার্ভিসে যুক্ত হয়েই কিন্তু নৌযানটি বাজিমাত করেছে। দেখতে পাচ্ছেন নৌযানটির ডেক শ্রেণী, যেমনটা বলছিলাম যে নৌযানটি সার্ভিসে এসেই বাজিমাত করেছে। আর আজকে এই ডেকে যারা ভ্রমণ করতেছে প্রতিটি যাত্রীর কিন্তু ভাড়া নিবে তারা 300 টাকা। অন্য অন্য যে নৌযানগুলো আজকে রয়েছে সেই নৌযানের ডেক ভাড়া 400, সেক্ষেত্রে এই পারাবত ১০ নৌযানটির আজকে ডেক ভাড়া মাত্র 300 টাকা। তো আপনার কাছে যদি 300 টাকা থাকে সেক্ষেত্রে আপনি এই ঢাকা থেকে পারাবত ১০ নৌযানটিতে করে বরিশালে যেতে পারবেন। তো আমি একটু আপনাদের পিছন সাইডে নিয়ে যাচ্ছি, যেহেতু দেখতে পাচ্ছেন যে নৌযানটির কানায় কানায় যাত্রীতে পরিপূর্ণ অলরেডি। তো পিছনের দিকে নিয়ে যাব, যেহেতু দীর্ঘ 2টি বছর পর সার্ভিসে ফিরেছে নৌযানটি। এখন কিন্তু প্রতিদিনই এই পারাবত ১০ নৌযানটি ঢাকা বরিশাল নৌরুটে সার্ভিস দেবে। নিয়মিত নিয়মিত ঢাকা বরিশাল নৌরুটে সার্ভিসে দেখা যাবে এই পারাবত ১০ নৌযানটিকে। দেখতে পাচ্ছেন যে নৌযানটির সামনের দিক থেকে পিছনের দিকে যাচ্ছি, আর সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। এরই মধ্যে কিন্তু ইঞ্জিন রুম পর্যন্ত ফুল ফিল আপ হয়ে গিয়েছে যাত্রীতে। তো আপনাদের সব জায়গা ঘুরিয়ে দেখাবো এই পারাবত ১০ নৌযানটিতে।
এই হলো টি স্টল, এখান থেকে চা খেতে পারবেন। তো যাচ্ছি এখন পারাবত 10-এর দ্বিতীয় তলার ডেস্ক শ্রেণীতে। তো আশা করি এখানেও যাত্রীতে পরিপূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পারাবত 10-এর দ্বিতীয় তলায় কিন্তু যাত্রীতে পরিপূর্ণ, হাঁটা চলার জায়গা নাই বললেই চলে। তো নৌযানটি আজকে সার্ভিসে এসেই কিন্তু এই ঈদের যে যাত্রী, সেই যাত্রী কিন্তু ভরপুর যাত্রী পেয়েছে। যাচ্ছি লঞ্চটির দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলার সামনের সাইডেও দেখতে পাচ্ছেন যাত্রীতে পরিপূর্ণ, সব জায়গাতেই যাত্রীতে পরিপূর্ণ বলতে গেলে। কেবিনের আশপাশ থেকে সব জায়গাতেই। এই হলো পারাবত 10-এর নামাজের স্থান মুসল্লিগণের। আর আজকে কিন্তু কেবিনগুলো সব বুকিং হয়ে গিয়েছে, পারাবত 10-এর কোনো কেবিন ফাঁকা নাই, সব কেবিনই কিন্তু অলরেডি বুকিং হয়ে গিয়েছে। যেহেতু প্রতিটি কেবিনে যাত্রী রয়েছে, যার কারণে কেবিনগুলো দেখাতে পারিনি। তো এই হলো মাঝের করিডোর এবং এই হলো দ্বিতীয় তলার যে ক্যান্টিন, সেই ক্যান্টিন। দেখতে পাচ্ছেন মানুষজন যে যেখানে যাত্রা, যে যেখানে জায়গা পেয়েছে সে সেখানেই কিন্তু বসে পড়েছে। তো দেখতে পাচ্ছেন পারাবত 10 নৌযানটি যেহেতু তিনতলা একটি নৌযান, আর আজকে কিন্তু ঢাকা বরিশালে যে 10টি নৌযান ছেড়ে যাবে তার মধ্যে একটি নৌযান তিনতলা, সেটি হলো এই পারাবত 10। এবং নৌযানটির উপরের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে ছাদেও বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। আর নৌযানটি ছেড়ে যেতে এখনও 1.5 থেকে 1.75 ঘন্টা পর্যন্ত বাকি রয়েছে। তো সময়ের সাথে সাথে পারাবত 10 নৌযানটির যাত্রী সংখ্যা বৃদ্ধি পাবে এবং আগামী অর্থাৎ এই পারাবত 10 নৌযানটি কিন্তু প্রতিদিনই এখন ঢাকা বরিশাল নৌ রুটে সার্ভিস দিয়ে যাবে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।